বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন ঘাট শ্রমিক ইউনিয়নের নেতা
সংগ্রামী নেতৃবৃন্দ কাজী শেখ নুরুল্লাহ বাহার ভাই, বাবু ইউনিয়নের আমরা আগে ঘোষণা করছি নাজু জানে আলম জাহিদ।
বাস শ্রমিক ইউনিয়ন থেকে আসছি আমরা, বাস শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছে আপনার কাছে।
ল্যাশিং আনলাশিং মার্চেন্ট শ্রমিক ইউনিয়ন।
আগামী দিনে সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য
আমার মাটি আমার মা
করতে বাধ্য হব। পরিশেষে আমার বক্তির এই বন্দর এইভাবে বন্ধ হয়ে আছে, এটা শ্রমিকেরা কোন সিন্ডিকেট বাস্তবায়ন করে বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দিয়ে তারা তো বন্দরের চেয়ারম্যান থাকবে না, শাখাওয়াত সাহেব থাকবে না, সচিব থাকবে না, পারবে না দেশের জনগণ। তাই বন্ধুরা, তারা যে ষড়যন্ত্র কর্তৃপক্ষ এবং সরকার যদি এই কর্মসূচি চলাকালীন
আমাদের মূল উদ্দেশ্য হলো কালো পতাকা মিছিল। এই মিছিল হলো
বন্দরে যতদিন আছি আমার জানা মতে আন্দোলনে এইভাবে
এই লাভজন প্রতিষ্ঠানকে কারো হাতে না দিয়ে, বিদেশি হাতে না দিয়ে
আগ্রাবাদ যে আজকে
আইন শৃঙ্খলা কর্তৃপক্ষকে বলবো সুশৃঙ্খল।
মুখে এখানে আমরা আমাদের সমাপন মিছিল শেষ করব, কিন্তু আমরা যাব না। এখানে এখানে আমরা হারুন ভাই, ডক্টর হারুন ভাই, আমাদের দাবি না মানলে সারা
আমরা আজকে বিকাল চারটা পর্যন্ত আমাদের আজকের কর্মবিরতি চলবে। আগামীকাল সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা আমাদের এই কর্মবিরতি কর্মসূচি অব্যাহত থাকবে। পাশাপাশি বলতে চাই, ইতিমধ্যে যেই সমস্ত কর্মচারীকে বদলি করা হয়েছে সেটি যদি প্রত্যাহার করা না হয় কর্মসূচি আরও বৃদ্ধি পাবে।